নরম তুলতুলে রসমালাই কার না ভালো লাগে বলুন তো? অসম্ভব মজার হয় এইভাবে রসমালাই বানালে। আর এটা দুধটাও অনেক বেশি ঘন হয় সামান্য কিছু উপকরণ অ্যাড করলে। আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন যে অনেকটাই বানিয়ে নিলাম। প্রথমে আমি এখানে 1 লিটারের মতো দুধ জাল করেছি। এখানে ঘি, ভিনিগার বা লেবু রস দিয়ে ছানাটা কাটিয়ে নিতে পারেন, তবে সকলে এই ছানা কাটাতে পারে, ওই জন্য আর দেখালাম না। তো অনেকগুলো ছানা তৈরি হয়েছে। এদিকে একটা সুতি কাপড় আমি ধুয়ে নিয়েছি, তারপরে তার মধ্যে ছানাটা আমি ঢেলে নিচ্ছি। ছানাটা দেওয়ার পরে আমি এখন কিন্তু নর্মাল জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, তাহলে ছানাটা আর ওভারকুক হয়ে যাবে না, আবার ছানাটা নরমই থাকবে এমন। তো দেখুন ভালোভাবে ছানাটা 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখেছিলাম, একটু হাত দিয়ে চিপে নিয়েছি, তারপরে আবার ভালো করে মথে নিচ্ছি। ঠিক এভাবে মেখে মেখে দেখুন একদম হাতের তালু দিয়ে মেখে মেখে একদম সফট একটা ক্রিমি টেক্সচার চলে। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়ে নিতে পারেন, তবে আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে ময়দা দিলে হবে। এখন আমি ময়দাটা দেওয়ার পরে ভালোভাবে ডলে ডলে মেখে নিচ্ছি। এখানে আমি আবারও 1 টেবিল চামচ দিয়েছিলাম, মানে ঘনত্বটা দেখে নিতে হবে। হাত দিয়ে যখনই মনে হবে যে বেশি সফট মনে হচ্ছে আবার একটু দিয়ে নিতে হবে, তবে খুব বেশি দেওয়া যাবে না। আমি 2 টেবিল চামচের মতো দিয়ে তারপরে হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে এভাবে মেখে নিয়েছি। এখানে 3 থেকে 4 মিনিট কিন্তু আমি ছানাটা মেখে নিয়েছি। মাখার উপরে নির্ভর করছে, তবে হাতের তালু দিয়ে ভালো করে মেখে নিতে হবে, একদম শিল বাটার মতো করে, যেমন শিলে বাটি আমরা যে কোনো মশলা তেমনভাবে বেটে নিতে হবে। তো হাত দিয়েই তেমনভাবে বেটে নিয়েছি। এখন ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি রসমালাইয়ের শেপ দিয়ে। এখন হাতে একটু তেল লাগিয়ে নিয়ে ছোট ছোট বল আকারে তৈরি করে আমি গোল গোল করে শেপ দিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে এটা লম্বাও তৈরি করে নিতে পারেন, তবে ছানার মিষ্টি খেতে কিন্তু দারুণ হয়, আমরা সকলেই জানি। তো সবগুলো বল সেমভাবে আমি গোল করে নিয়েছি। দেখুন সবগুলো গোল করে নেওয়া হয়ে গেছে। সাইডে কিন্তু আমি বাকি প্রসেসটা তৈরি করে নেওয়ার জন্য রেডি করে নিয়েছি। এদিকে একটা কড়াই নিয়েছি, এখানে প্রথমে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, পুরো ভরে ভরে 1 কাপ চিনি দিলাম। 1 কাপ জল দিয়ে নিলাম। আমি এখানে টোটাল 3.5 কাপ জল দিয়েছি, তবে এক্সট্রা 5 কাপের মতো জল আমি সাইডে গরম করতে বসিয়ে রাখছি, সেটা পরে কিন্তু লাগলে আমি দিয়ে নেব। রসমালাই বলুন আর রসগোল্লা বলুন, একদম ভিতরটায় পারফেক্ট হতে হবে, ওই জন্য আমি পাতলা শিরাতে আজকে বানাচ্ছি। 3.5 কাপ জল কিন্তু আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখানে দুটো এলাচ দিয়েছিলাম, ভালোভাবে ফুটে ওঠার পরে একটা মিষ্টি দিয়ে দেখছিলাম, তারপরে আমি 4 থেকে 5টা মিষ্টি দিয়ে একটু ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো জাল করে নিয়েছিলাম।
ভেঙে যাচ্ছে কি না। তো একদম পারফেক্ট ছিল, ভেঙে যাচ্ছে না। তারপরে আমি বাকি মিষ্টি সবগুলো ঢেকে মানে দিয়ে নেব। আর এখানে ঢাকনাটা কিন্তু খুব ভালোভাবে ঢাকনা দিলে বেশি ভালো হয়, মিষ্টিটা পারফেক্ট হয়। যেহেতু ছানার মিষ্টি ভিতর থেকে না পারফেক্ট হলে শক্ত হবে, আর একদম নরম তুলতুলে বানাতে চাইলে এইভাবেই বানাতে হবে। তো আমি এভাবে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট পর আমি আবারও ঢাকনা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে দেখুন মিষ্টিগুলো পুরো বাটিটা ভরে গেছে, আর মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আমি এখন কিন্তু মিষ্টিতে জল শুকিয়ে গেছে, মানে শিরাটা, ওই জন্য এখানে 2 কাপের মতো গরম জল অ্যাড করছি। তবে আপনারা চাইলে কিন্তু অল্প অল্প করে বারবার জল অ্যাড করতে পারেন। এখানে 2 কাপের মতো জল দিয়ে আবারও 4 থেকে 5 মিনিটের মতো আমি ফুটিয়ে নেব। জলটা একেবারে ঢেলে দেওয়া যাবে না, এইভাবে আস্তে আস্তে করে অল্প অল্প করে জল দিতে হবে, না হলে কিন্তু মিষ্টিটা ভেঙে যাবে। মিষ্টি গরম অবস্থায় অনেক বেশি নরম তুলতুলে থাকে, ওই জন্য মিষ্টিটা একদম সাবধানে তৈরি করে নিতে হবে। তো আমি আবারও 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি, নিয়ে আবারও দেখাচ্ছি। এখানে আমি যত বেশি মিষ্টিটা কুক করা হবে তত বেশি ভিতর থেকে সফট হবে আর পারফেক্ট হবে। আমি দেখুন আবারও 4-5 মিনিটের মতো ঢাকনা দিয়ে বলেছিলাম যে ঢেকে কুক করে নিয়েছি। মিষ্টিগুলো এখন একটু তুলে দেখে নিচ্ছি যে ঠিকঠাক হয়েছে কিনা। আমার তো উপর থেকে দেখেই মনে হচ্ছিলো যে মিষ্টিগুলো একদম রেডি হয়ে গেছে। আমি একটু তুলে দেখছিলাম যে হ্যাঁ একদমই পারফেক্ট হয়েছে। তো সমস্ত মিষ্টিগুলো আমি তুলে নিয়েছি, আর সেই শিরার মধ্যেই আমি মিষ্টিগুলো তুলে নিয়ে এটার মধ্যে আমি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি। তবে দুধটা একটু ঘন করে বানাতে হবে, যত বেশি দুধ হবে তত বেশি ভালো লাগবে। এখানে আমি ভালোভাবে এই দুধটা আগে থেকে গুলিয়ে নিচ্ছি। আর যেহেতু শিরাটা একটু গরম ছিল, গরম অবস্থায় আমি দুধটা ভালোভাবে গুলিয়ে নিলাম। দুধটা ভালোভাবে গুলিয়ে ফুটিয়ে নিতে হবে। এখানে কিন্তু দুধের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। আমি 1 কাপ দিয়েছিলাম কিন্তু অনেকটা পরিমাণে, পরে আবারও একটু দিয়েছিলাম, দিয়ে ঘন করে জাল করে নিয়েছি। আপনারা যদি খুব বেশি ঘন যান, মানে কাস্টার্ড পাউডার 1 টেবিল চামচের মতো এখানে কাস্টার্ড পাউডার দিতে পারেন, তবে টেস্টটা হবে দারুণ হবে। আর এখানে আমি দুটো এলাচ দিয়েছি, দিয়ে আমি ভালোভাবে দুধটা বলক করে বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিয়েছিলাম, ঘন করে নিয়েছি। ঘন করে নেওয়ার পরে আমি কিন্তু এখানে গুঁড়ো দুধটা বেশি করেই ব্যবহার করেছি। এই তো দুধটা ভালোভাবে ঘন করে জাল করে নেওয়া হয়ে গেছে। যে রসগোল্লা মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম, এই মিষ্টিগুলো কিন্তু আমি এখন এই গরম মিষ্টি গরম দুধের শিরার মধ্যে আমি দিয়ে নেব। এভাবে দিয়ে আর কিন্তু এখানে জাল করার দরকারই নেই, যেহেতু মিষ্টিটা গরম আর ভিতর থেকে সফট হয়েছে, মিষ্টির ভিতরে কিন্তু অটোমেটিক্যালি দুধটা ঢুকেই যাবে।
কোনো অসুবিধা হবে না। এখানে আমি দুধের শিরাতে আর এক্সট্রা চিনি ব্যবহার করিনি, আগে চিনি দেওয়া ছিল, আর যেটা শুকিয়ে শুকিয়ে কিন্তু চিনিটা অনেক বেশি মিষ্টি হয়ে গেছে। দেখুন কতটা হয়েছে নরম তুলতুলে। বেশ কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিতে পারেন, নিয়ে পরিবেশন করতে পারেন। অসম্ভব মজার হয়েছে, নরম তুলতুলে সফট, মুখে দিলেই যেন মিলিয়ে যাচ্ছে, দোকানের থেকে বেশি স্বাদের। যখনই ঘরে রসমালাই খেতে ইচ্ছা করবে এইভাবে বানিয়ে নেবেন। আর কতগুলো বানানো গেছে একটু তুলে আর কেটে দেখাই। তুলতেই দেখে বোঝা যাচ্ছে যে দুধটা কতটা ঘন হয়েছে। প্লিজ আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপিতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কাটাটা দেখেই বুঝতে পেরেছেন যে মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে। নরম তুলতুলে রসমালাই খেতে চাইলে প্লিজ সেমভাবে ট্রাই করবেন। ট্রাই করে কিন্তু আমাকে বলতে ভুলবেন না যে আজকের রেসিপিটা কেমন হয়েছে।